আও সিঙ্গারা খাই খাই খাই। হুম, খুব টেস্টি। আমি মাথা পিছনে আছে কি করে আইডিয়া, এই ঝালগুলোটা দিয়ে দেবো, মজা হবে।
ওয়াও, সিঙ্গাড়া খাই খাই খাই। ওরে বাবারে, কি ঝাল ঝাল ঝাল! সাইনাজ আমাকে ঠকালো।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
সাইনাজ, এই তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? ফুলওয়ালা ললিপপ।
কি খাচ্ছিস?
ফুলওয়ালা ললিপপ।
এই সাইনাজ, আমাকে দে একটু।
তুমি দিবে? চোখ বন্ধ করো, হাত পাতো।
হ্যাঁ নেবো তো। ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দে।
এই নাও।
চোখ খুলবো?
হুম,
দেখি দেখি, ফুলোওয়ালা ললিপপ দিয়েছে। এ মা, এই সাইনাজ, এটা কি?
কি? এই দেখো, এটা হচ্ছে ফুল আর এটা হচ্ছে ললিপপের কাঠি, ফুলওয়ালা ললিপপ।
হ্যাঁ, হুম, কি এটা ফুলোওয়ালা ললিপপ?
হুম,
তুই আমাকে এইভাবে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো নাচ করছি।
নাচ করছিস?
হুম,
এই সাইনাজ, তোর জন্য অনেক কিছু জিনিস এনেছি,
ওয়াও, অনেক কিছু জিনিস কই, দাও দাও।
তুই নিতে চাস?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
দাঁড়া দিচ্ছি। এই দেখ, তোর জন্য স্কুল ব্যাগ এনেছি।
ওয়াও, স্কুল ব্যাগ, ইয়ে।
তুই বলছিলিস না ছিঁড়ে গেছে চেন, আমাকে কিনে দাও কিনে দাও, তাই তোর জন্য স্কুল ব্যাগ কিনে এনেছি।
হ্যাঁ, ওয়াও
এই দেখ, এই একটা মিল্টনের বোতল।
ওয়াও, মিল্টনের বোতল।
হ্যাঁ, ওটা স্কুলে নিয়ে যাবি। আরও একটা আছে বোতল, এই দেখ, এটা টিউশনে নিয়ে যাবি।
ওয়াও, দাও দাও। ও ঠিক আছে, ইয়ে, খুব খুশি, ইয়ে ইয়ে।
খুশি?
আমার সোনা মা, ভালো মা।
এই সাইনাজ, এ কি করছিস?
কি? এই তো খেলা করছি।
এই সাইনাজ, তোর জন্য দেখ চকলেট এনেছি, চকলেট।
হ্যাঁ, এটা ভূতের ডিম এনে বলছে চকলেট। আমি নেব না বাবা।
আরে এটা চকলেট,
না, আমি নেব না।
তুই নিবি না?
না।
এটা ভূতের ডিম। ভূতের ডিম কখনো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়তো।
আরে না, এটা নতুন উঠেছে, অ্যাকোরিয়াম চকলেট। খেয়ে দেখ, খেয়ে দেখ, একটা খেয়ে দেখ।
ও
কি রে?
হ্যাঁ, তো ম্যাকারাম চকলেট দাও দাও।
না, তোকে দেবো না, আমি তো দাদাকেই দেবো সব।
না দাও, না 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 না।
তুই তো এক্ষুনি বলছিলিস ভূতের ডিম, কিছু জানে না ভূতের ডিম, যা এখান থেকে।
ওয়াও, বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল, খাই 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 খাই। ওরে বাবা, খুব ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, বিঙ্গো ম্যাট অ্যাঙ্গেল, খাই খাই খাই।
ওরে বাবা রে, কি ঝাল ঝাল ঝাল, আর খাবো না খাবো না।
ও মা, মা তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল খাচ্ছি।
ও মামা, আমাকে একটু দাও না।
তুই নিবি?
হুম,
ঠিক আছে, তুই একটু নিয়ে নে তো। এবার আমি খাই।
ও মা, মা আর একটু দাও।
কি হলো? আরও একটু নিবি?
হুম।
ঠিক আছে, নিয়ে নে। যা, এবার একটা না দুটো আছে, আমি খাবো।
ও মা, মা আর একটু দাও।
কি হলো? আর একটু নিবি?
হুম,
এই তুই তো একটু একটু বলে তো দেখ তোর হাত ভর্তি, আবার খাচ্ছিস। সব তো নিয়ে নিলি, আমি এই দুটো খাচ্ছি তো সেটাও তো সহ্য হচ্ছে না। এই নে, তুই সব খেয়ে নে, তুই সব খেয়ে নে, আমি খাবো না।
যাও এখান থেকে, মা খেতে হবে না।